মাইন ভাই, মাইন ভাই পাইতে না?
কেরা?
এই যাবে আলমগীর গো।
ও আলমগীর, কি রে তুই এখানে?
হ্যাঁ এই আপনার কাছে আইছিলাম, আইছিলাম যে পাঁচশো টাকা নিয়ে আইছিলাম, কইলাম করছো করছো।
ও টেহা, আরে বাদ দে, তুই হইলো দশটা এনজিও থেকে টাকা তুলোস, এনজিওর কিস্তি ঠিক মতো দিবার পারস না, আবার আমার কাছে তুই টাকা কর্জ নিয়ে গেছস, মনে নাই?
হ্যাঁ
এর আগে তোরে দুইবার দশ হাজার টাকা কর্জ দিছিলাম, ওই পনেরো বিশ টাকা করে দিয়েও শোধ করছস।
এই সব হইছে তো,
ওইলেও আমি তোরে টাকা দিব না,
পাঁচশো টাকা লেখা দাও, তোমার বউ নাই কে এত টাকা কি করবা, দাও পাঁচশো টাকা।
পাঁচ টাকা চাইলেও তোরে পরিষ্কার করে কইলাম দিব না, ঠিক আছে?
আসলে দিবা না?
না,
আসলে তুমি একটা বেলা হেজা দেখলাম, বুঝছাও?
আমি যে হেজই
টেহা নিয়ে টেহা নিয়ে করে যাহাবা না, কোন টেহা নিয়ে করে যাহাবা না, পাঁচশো টাকা সেটার কম পড়ে গেছে গা তোমার।
হ, তুমি কিস্তিতে ঠেকছো আর দৌড় পাইরাইছো তাই না?
হ্যাঁ
তোমার কেরা কয় এনজিও থেকে এত টাকা তোলার জন্য?
কেরা কয়? আসলে আছে কি টেহা?
না, তুই এখান থেকে যা।
খুব দরকার আমার।
আহা, তোরে কইছি না, তোর মতো লোকরে আমি ধার কর্জ কিছুই দিব না, তুই যা।
কেতাছি না দিলে দেখা যায় এহাবার সাধু সন্ন্যাসীর নাগাল মাসে টেহা লাভ দাও না, ধন মারা যায় তো মাসের চা তো ঠিকই খাওয়ারো।
তোরটা তো খাই না হারামজাদা, খাই কি? তুই যা, যেখান থেকে মন নয় টেহা সংগ্রহ কর গা।
আলমগীর ভাই, ভাবি, এই আলমগীর ভাই, আই ভাবি। নিশ্চিত আজকেও জামাই বউ পলাইছে। হ্যাঁ, দশটা কিস্তি বাকি। এই যে সপ্তাহ এসে জামাই বউ ফুরুত পলাই গেছে গা। আজকে আহুক, আমি কিস্তি না নিয়ে এই বাড়ি থেকে কোথাও যাইতেছি না, কিস্তি নিয়ে আমি এই বাড়ি থেকে যাবো।
কেরা কয় এবার? ও ও ভাই স্যার
ও কই গেছিলেন?
আর কই না জানি, ওই জমরা গেছিলাম, ওটাকে বাজারে গেছিলাম।
বাজারে গেছিলেন?
হ্যাঁ
ভালো কথা ভাই, কিস্তি নিতে এসে কিস্তিটা দেন।
ও কি কিস্তি?
হ্যাঁ,
এদিকে না, আমার কিস্তি বাকি জানি কয়টা?
দশ সপ্তাহ,
দশ সপ্তাহ,
তার মানে হিসাব করেন কয়টা কিস্তি বাকি? দশটা কিস্তি বাকি আপনার।
দশ সপ্তাহ কিস্তি বাহি পড়ছে।
আপনি দেন না কবে থেকে? এই যে কিস্তি উড়ে আনার পর থেকে আপনি কইতেছেন যে আমার কাছে টাকা নেই, টাকা নেই, আপনার ঘরে পাই না, বাড়ি পাই না, আপনার বউরে পাই না, আপনারে পাই না।
এই নাম না করে ভুল।
কি বল?
আপনারা চাকরি করা কালে যদি আমার কাছে দশটা কিস্তি বাহি পড়ে, এই তাহলে আপনারা কি কালেকশন করেন?
এই মিয়া, কালেকশনের সমস্যা কি?
হ্যাঁ
এই যে আজকে যেমন আপনারা বাড়িতে নাই, এই যে হবে আইলেন, সিলে মুলাই তো আমি একা যাইতাম কেনা?
দশ দশটা কিস্তি দিলে শোধে আর কি, সঞ্চয় মঞ্চয় কাছে দিয়ে তুমি কি
এই কিস্তিটা বাকি পড়তো না? হ্যাঁ, সঞ্চয় দিবেন, আপনি যদি পারেন সঞ্চয় দিতে দিবেন।
সঞ্চয় দানাবো না?
দেন টাকা দেন আগে, কিস্তি পরে লেখে।
টাকা তো দিমু, আপনার সঞ্চয় দান রাখবো, আপনি কিস্তিও দান রাখবো, তাই না?
হ্যাঁ হুম,
এই আসলে আর কয়টা দিন দোজা ধরেন, ওই যে বউটা গেছে তো কটা দিন দোজা ধরেন, আমি সামনের সপ্তাহে দিয়ে দিমনি পাঁচশো টাকা।
কি কইলেন? আপনি তো এরকম কথা কইতে কইতে দশটা কিস্তি বাজায়, এটা হচ্ছে এগারো নাম্বার কিস্তি বাঁচবো।
হ্যাঁ ভাই, একজনের কাছে পাঁচশো টাকা চাইছিলাম, হে আরো যাতা হয়ে দিলাম, আরে আইয়া পড়লাম।
কবই তো, কারণ আপনারা তো হচ্ছেন কি জানেন, কিস্তি উড়ে ওইটা খান, কাজ কাম করেন না, বাদামের মতো ঘুরেন, মনে করেন কিস্তি উড়ে এইটা কিনে এই যে কোট গায়ে দিয়ে ঘুরতেছেন, ঘরের চাল নাই, আপনারা কোট গায়ে দিয়ে ঘুরেন সাহেবের মতো। হ্যাঁ
এটা আরেকজনের দা, বেশি কথা কথা কয়েন না, ওই যে ঘরে বউটা গেছে গা, মাথা মাথা নষ্ট আমার, বুঝছেন কি? সামনের সাথে তুমি যান গে যান।
আপনি কিস্তি দিবেন, তারপর আমি এই বাড়িতে যাবো, আর নাহলে আমি এক পা লড়বো না।
এটা কোনো কথা হইল?
এইটাই কথা।
আপনাকে মধ্যে কোনো বিবেক নাই?
বিবেক নাই।
হ্যাঁ,
আপনারা যখন টাকা উড়ে আনেন তখন আপনাকে মনে বিবেক থাকে না। হ্যাঁ, আপনাকে লাগে প্রতিটা দিন বছর কাছে বকা শুনতে হয়।
ঘরের কম্বল নেপটা তুলা বাইরে গেছে রাগ কইরা। হ্যাঁ, এই পরিস্থিতি আমার হইছে এখন।
রাগ করে তুলা বেরিয়ে গেছে।
তো তুলা বাইরে না, বউটা গেছে গা, হহারি না ঘরের মধ্যে কিছু না।
যাবাই তো, আপনার মতো বাদাইমের সংসার কে করবো?
হ্যাঁ হ্যাঁ, ওখান কামের সিজন দেব হন দিমনি, আপনি সামনের সপ্তাহে দিয়ে দিমনি, আপনি কথা কইেন না।
হ্যাঁ সামনের সপ্তাহ না, আপনি এই কই যান, এই সপ্তাহ কিস্তি দিয়ে তারপর আপনি এনতন লড়বেন।
এই ম্যাডাম আমি আইলাম আপনার কাছে,
আইলাম ওই যে,
কিসের জন্য আইলেন আপনি?
আইলাম কিস্তি দিবার নাকি, আমার বড় বাচ্চা থাকবো না তো।
ও আপনি ওই যে মালেকা বেগমের জামাই।
হ্যাঁ মালিক না কাজলে জামাই।
ও সরি, আপনার বোন নামও ভুলে গেছি গা, বুঝছেন?
ওই তো নানান হানে নানান মহিলাগোর নাম শুনেন তো আপনারা।
হ্যাঁ
হ্যাঁ ওই যে আরেকটা বিয়ে করছাল তো মাসে, মানে বোবা দিলে কি হবো, ওই যে নাম মনে রয়ে গেছে।
দূর এরা হওয়ার কাছে না করে তোর লাভ হবো কি?
কইলাম আর কি, তাই কইলাম।
আচ্ছা ভাই দেন কিস্তিটা দেন লিখি।
আমার কয়টা ভাই?
আপনার তিনটা বাকি।
তিনটা
আর তিনটা না?
হুম
এই
আমার আমার দশটা বছর কইছে যে সামনের সপ্তাহে নিন।
ওই যে গত সপ্তাহে যে অন্য ম্যাডাম রাই না আমার কাছ থেকে টেহে নিয়ে দিলি, এই জন্য পাঁচশো দিয়ে দিস.
হ্যাঁ কোনে?
এনে কিস্তি কাটছেন নাম না?
হ্যাঁ
আপনার কয় সপ্তাহ দিলেন?
পাঁচশো দেবো।
আপনি দিনে দুইটা দিলেন আর একটা কো?
ওই আরেকটা ওই দিব ওর কাছে, ওই যে তোর কাছ থেকে ভাই পাঁচশো দিয়ে দে।
আরেক সাইল লাইখা করে কিস্তি চালাই দেবো আমি।
তোর চাইল নাই না বউ নাই, আর আমি বলবো আমার টেহা তুই দিবি না।
হ্যাঁ
আরে ভাই শুনেন, আমি কিন্তু আপনার তিনটা কিস্তি কাইটা লাইছি, আমার আরেকটা টিয়া দেন।
ম্যাডাম ওই আরেকটাও দিয়ে দিব।
আমার কাছে টেহা নাই,
ওর কিস্তিও দিতে পারে না, ও কেমনে আপনার কিস্তি দিব?
গত সপ্তাহে আমার কাছ থেকে কইলো যে তাহলে তোমার কাছে আমি চালাই দিব, আরেক ম্যাডাম আইছিল, সেই ম্যাডাম রেও দিয়ে দিল আমার কাছ থেকে নিয়ে।
সকল টেহা থাকে ম্যাডাম, কইলাম না
এই যে শুনেন, এখন কিন্তু আপনার বারোটা হয়েছে।
বারোটা কে
এই যে ওর একটা, আপনার এগারোটা।
ওটার বাড়াম নেই হাম না,
কেন
না না আবার আমার
না
দিতে পারবেন?
আমার টেহা তুই দিবি না,
না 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 সম্ভব না।
আমি এত কথা বুঝি না।
আমার টেহা দিবি না তুই।
দিমু দিমু টেহা দিমু কি
হ্যাঁ
এ কোট কার?
তোর টেহা দেন আমি আমি কিস্তি দিয়ে দিব।
কোনটা? এটা দাম মেলা, এটা দাম মেলা।
টেহা পাই না আমি তোর কাছে।
ও না তো, ও না তো, যাব না না। এই কোলের দাম হলো টেহা নিছে বাইশ হাজার।
বাইশ হাজার নেই গিয়ে আমার পাঁচশো টাকা দে, আমার কিস্তি দিব না আমি।
টেহা তুমি তো মানুষ জোর করে দিছো পাঁচশো টাকা, জালুকে নিয়ে ভাগ হয়ে যায়। এইটা
আই শুনেন, আপনাকে ঝগড়া দেওয়ার টাইম নেই আমার।
তোর মনটা কি করে জানিস কি?
আমি এই যে এখন যাইতাছি, বিকালে হেড অফিসারের থেকে সব সার করে নিয়ে আমি আপনার বাসায় আইতাছি। বারোটা কিস্তি মাথায় রেখেন।
আর আমার কিস্তি, আর আমার কিস্তি যদি আজকে আবার না দিয়ে যাস না, তোর আমি বাচ্চা থেকে বাইরে বন্ধ করবো কই দিলাম।
যাই নামলে যাই। হ্যাঁ হ্যাঁ দেখ মনে তা আমার ঘরে শান্তি নাই, বউটা গেছে আজকে পনেরো দিন ধরে। হ্যাঁ এই একটা নেবে তোলে হুই, তাও তোলা তোলা তো অর্ধেক নেবে তোলা নাই খাই, এইরকম আমার যন্ত্রণা হয়েছে। আর হার কয়টা করে টেহা পাবো, হারে কি পাওয়ার দেখায় ফাজিল লোকেরা জানে এখনকার। দেখাও গা যাও, শীত তো ধরে আগুনটা পাই নই।
মানে কি অবস্থা, এইভাবে হলে কিভাবে আল্লাহ মাবুদ জানে। আহ, প্রথম আছে আলমগীর, পনেরোটা কিস্তি বাকি। তারপর হচ্ছে করিম। আচ্ছা এই যে আলমগীর, ওনার বাড়িটা কই?
আলমগীর ওনার বাড়ি হলো সামনে, আঙ্গ বাড়ির কাছেই প্রায়। ম্যাডাম আপনি কি এই যে আঙ্গ এই গ্রাম এই মহল্লার দায়িত্বে?
হ্যাঁ, আরে আজকে পনেরো দিন হলো আমি জয়েন করছি এইখানে, তার মধ্যে দেখলাম যে ওনাদের দুইজনের হচ্ছে বেশি করে কিস্তি বাকি, এই জন্য হচ্ছে আমাকে পাঠানো হয়েছে।
ও
যেহেতু আমি এই দায়িত্বে আছি, কিস্তি তো আমারই তোলা লাগবে।
ম্যাডাম আপনি অনেক শুদ্ধ করে কথা কেন, আপনি মনে হয় শিক্ষিত না?
আসলে শুদ্ধ করে কথা কই না, ঘটনা হয়েছে কি, মনে করেন চাপে পড়লে শুদ্ধ কথা তো দূরের কথা, অশুদ্ধ কথাও আসে না মুখ দিয়া।
আপনার গ্রামের বাড়ি কোনে?
গ্রামের বাড়ি বরিশাল। এখন আপনি আমার একটু আলমগীরের বাড়িটা একটু দেখাই দেন, কারণ ওনার কাছে পনেরোটা কিস্তি বাকি আছে।
আমি বাড়ি দেখা দিতে পারি
কারণ আমি তো নতুন, বোঝেন নাই, বাড়ি ঘর তেমন চিনি না।
ম্যাডাম, আমি আলমগীরের বাড়ি দেখা দিতে পারি, আপনি আমার কিছু টাকা লোন দিয়ে
কিছু টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখবো নি, আগে বাড়িটা চিনে দেন। আসেন আসেন যান।
চলেন।
ভাই, ও ভাই, কিস্তিটা ভালো বলে দিয়ে দেন। আচ্ছা কতদিন ধরে আপনার বাড়িতে এসে ঘুরতেছি কন দি?
আচ্ছা আমার মুখ কেন পাঁচটা ছয়টা, একটা মুখ আমি না করছি দেখাম না।
আচ্ছা আমি তো কইতেছি না যে আপনার মুখ পাঁচটা ছয়টা, কিন্তু এই কিস্তির লেগে জানেন আমার বড় সাহেবের দ্বারা যে পরিমাণের বকা খাই, আমার এত সুন্দর চেহারা নিয়ে কন বড় সাহেবের দ্বারা যদি আমি বকা খাই তাহলে হয় কেমনে কন তো?
না তাই তো কেন যাওয়ার নগর না গেল
ভাই আপনার পা ধরি ভাই, কিস্তিটা দিয়ে দেন ভাই, আপনার হাতে পায়ে ধরি ভাই। ভাই
কোন খাবার কোন উল্টা রয়েছে পা ধরতে চাইয়া নাই ভাই বলতে কেন।
ভাই আজকে যদি আপনি আমার কিস্তি না দেন আমার চাকরি নির্ঘাত যাইবো গা ভাই।
হ্যাঁ আমি দিয়া দিমুনি, দেহি চেষ্টা চেষ্টাই আছি, এখানে টেহা পামু, ওই টেহা কটা দিলি দিয়া দিমুনি।
মনে হইতেছে কি কিস্তি হ্যাঁ দ্বারা আমি পাই না, হ্যাঁ আমার দ্বারা পাই।
হরেন ওই আগুন ধরবো, শাড়িতে আগুন ধরবো, হরেন দিমুনি।
দেখো এই যে আলমগীর ভাই, আপনি কিস্তিটা দিয়ে দেন, আমি যাই, আমার বড় সাহেবের দ্বারা বকা খাইতে হইব তো।
যাই যাই যাই। ও আর কয়বার করে কমু আমি, কয়বার করে কমু আমার কাছে বর্তমান নাই কে, আমি এখানে টেহা পামু কোথায় দিয়া দিমুনি।
আমি আপনার কাছে কিস্তি পাই না, আপনি আমার কাছে কিস্তি পান, যে পরিমাণে রাগ দেখাইতেছেন আপনি।
আরে কইলামই তো যে একজনের কাছে কটা টেহা পামু দিবার চাইছে, দিলি কিস্তি কটা দিয়ে দেবো। আরে দিলি তো আমি নিজেই বাইসা চাই। হ্যাঁ
ভাই আজকে কয়টা সপ্তাহ ধরে ঘুরতেছি আপনার দ্বারা কমছে।
জানি জানি আপনি আমার কাছে মায়া করেন, আমি তাও জানি, বুঝছেন? আমি আসলে আপনার ঘরে মায়া বুঝি।
আয় আপনি আমার চাকরিটা খাইয়ে মায়া বুঝাবেন।
যান যান, রাগ করেন না।
আর শোনেন, আমার জামাই নিয়ে এসে আমি যদি কিস্তি না নিতে পারছি আমার নাম ময়না না কয়ে দিলাম।
হ্যাঁ যান, তা বাইরে থেকে হরেন। হ্যাঁ দুইটা কিস্তি লাগে আমার শালিয়ে ভাগছে বাইরে থেকে, ওই যে কিস্তি লাগে শালিয়ে বাইরে থেকে ভাগছে, ব্যাগ কত হন আমার হন লাগে
মানে বাড়ি এটা না?
হ্যাঁ বাড়ি এটা।
ছি, এত নোংরা, আমি বুঝলাম না কিস্তি অফিস থেকে স্যারেরা কি সব লোকরে কিস্তি দেয়?
বড় শীত ধরছে।
হ্যাঁ, বাড়িঘর দেখে কি কিস্তি দেয় না নাকি এইসব নোংরা?
আচ্ছা ম্যাডাম এই যে ইনি হলো আলমগীর।
উনি আলমগীর
হ্যাঁ আলমগীর ভাই,
গো পরে রে
দেখি
এই আলমগীর ভাই, এই যে আমি শরীফ, ওডো।
হাই রে হাই, কেন রে সরি ভাইসা, এখন তো ভাইসা
হ্যাঁ
আরে আপনার লাগে তো কথা কম, ওঠেন
ওই যে আমার লাগে, সরি আপনার লাগে কথা কব।
ঘরে বাজার ঘাট নাই, আজকে বউ নিয়ে আইসা। আসো দিন আবার নিয়ে কই খবর থাকে না, আজকে বাজার ঘাট ঘরে নাই, আজকে বউ নিয়ে।
হ্যাঁ
ওঠেন। কি কি বাজার ঘাট নেই আপনার ঘরে?
আসসালামু আলাইকুম।
বাজার ঘাট নেই, বাজার ঘাট কি করবো? ওয়ালাইকুম সালাম।
ভাবিটা তো ফাইন রে, এক কাম কর দোস্ত, আগুনটা চালা আইসা যখন
কইস না। হ্যাঁ কথা কা তুই
বাবি ফাইন মানে কার বউ কার বাবি?
বলেন। আমি আপনার কই, আমরা দুজনে সময় চলাফেরা করছি, ও ও আমার কইছে, কই আমি খুব সুন্দর দেখে বিয়া করবো। পরে আমিও কইছি আমিও বিয়া করবো খুব সুন্দর দেখে, কিন্তু আমার কপালটা খারাপ, সেই জন্য আমার কপালে পড়ছিল নুসানি।
হুম,
ঠিক আছে কি
তারপর আর কোনো দুঃখের কথা আছে থাকলে মানে সেইটাও কন আমার, সমস্যা নাই।
দুঃখের কারণে কোনো কথা নাই, এটাকে পিড়া বানামু ভাই তাবেন আইয়া খেয়ে যাবেন, বুঝছেন?
চুপ থাকেন, আর একটা কথা কবেন না। অনেকক্ষণ ধরে আপনার বক বক শুনতাছি আমি। হ্যাঁ, কার বউ কার বাবি? আমি এলাম কিস্তি আলি, বুঝেন নাই?
এই ধরো
কিস্তি হলে তুই উল্টা পাল্টা কস কে?
এই যে এই যে পনেরোটা কিস্তি আপনার বাকি পড়ছে, এই কিস্তিগুলো আপনার কোন বাপ দিব? আপনার বাপ দিব না বউ দিব না আপনার চোদ্দ গোষ্ঠী দিব? হ্যাঁ, লোন তোলার সময় মনে ছিল না যে কিস্তি দিবার পারবেন না?
আপনি নতুন, আপনি নতুন আইছেন,
আমি নতুন দশ দিন হইছে, আমার জায়গায় যদি পুরনো কোনো বেটি থাকতো তাহলে আপনার পিড়ে মনে করেন যে আপনার দাঁত একটাও আস্থা রাখতো না। ফাজিল বেটা জানি খরানকার, কিস্তি নেওয়ার সময় নিবার পারছেন, দেওয়ার সময় মন চায় না, তাই না?
বুঝছি
আই কিস্তি দেন, কিস্তি দেন।
আপনি নতুন আইয়া সারে ঘরে মন আপনি রক্ষা করতেছেন, মানে এই যে যদি কিস্তি মিস্তি নিয়ে হারেন, যে সারের কাছে ভালোবাসা সাজবেন, এ আবার ও পাইছে এরা।
মানে কি দেখেন, আগে যে কিস্তি নিত উনি নাকি নরম মনের ছিল, নরম মনের থাইকে মনে করেন ওনার চাকরি হারাইছে।
হ্যাঁ
আমি ওইভাবে নরম মন থাকতে চাই না, আমি গরম মন দেখাই আমি আমার কিস্তি উসুল করে নিব।
না, আপনার আপনার বাইরেও যাবা গরম দেখি, আপনার ভিতরেও গরম আছে, ঠিক আছে।
আই দেখেন আমনের কথা আমি শুনবো না, আহেন কিস্তি দেন।
ই হাই রে হাই, খালি তোকে সেক দে না ভাই,
আলমগীর,
দূর।
হ্যাঁ
এবার ঠান্ডা হয়ে গেছে আপনি।
আচ্ছা আমি বুঝতে পারছি,
আলমগীর,
ও
এইভাবে হইব না।
এই সুন্দরী ম্যাডাম তোর বাড়ি চেনে নাই, আমি বাড়িটা চিনে দিচ্ছি।
হ্যাঁ ভালো কথা, তুই থাকই, তোর একটা কথা আছে, তেমনি কটা কিস্তি পাই
ক
কবে দিবেন?
আমি।
আমার লাগে দুই নম্বরের কথা চলবো না।
না না না, আপনার কিস্তিটা আমি এই যে সোমবারের দিন দিয়ে দেবো, জানি।
কবে কিস্তি দেবেন আমার সত্যি সত্যি বলেন। হুম, শিওর?
হ্যাঁ সোমবারে দিয়ে দেবো, আজকে মানুষজন না জানকে চালু করবে তুমি হলুন।
সোমবার তো? এক সেকেন্ড, মেসেজটা পাঠাইলাম যে সোমবারে কিস্তি আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি সোমবার কিস্তি যদি না দেন পনেরোটা কিস্তি, তাইলে মনে করেন যে চোদ্দ শিখের ভাত খাওয়া সারমু, ফাইজলামি তাই না?
আমি আমি নিজে আমি নিজে ব্যাংকে যাবো।
ম্যাডাম শোনেন, একটু আগুন যদি তাপা যেতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ না এখন বানাবো না, এই যে হলেন।
সবসময় ফাইজলামি তাই না? একটা চর দিমু ধরে বেদ্যপ জানি কোনানকার।
হ্যাঁ ঠিক আছে,
ম্যাডাম আপনার চেহারা খুব সুন্দর।
চেহারা খুব সুন্দর, এই জায়গায় গিয়ে হোক। ওই আমার তা খাস, আমার তা পরশ, চাষটা লেগে গেলে আমার তা খাস, তোরা কেন নেবার কিসে?
কিসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই নিয়ে লিখে এই নতুন কিস্তি লাগে পারিস না?
শোন আমার কথাটা শোন, বাড়ি চেনে না কিন্তু ম্যাডামের চেহারাটা আমার কাছে এতই ভালো লাগছে যে উনি একটা কিছু কইছে আমি না শুই না পারি নাই।
হ্যাঁ তুই ওর চেহারা ভালো লাগছে তোর খালা করতে নাকি তুই?
হ্যাঁ তাতে তুই আমার বাড়িতে নিয়ে এসে আমি হলাম মরা মানুষ,
দোস্ত আসলে ওই যে কিস্তি এলে ম্যাডাম না, যে কপালে বাগুনি গালার টিপ পড়ছে না, দেখে খুব ভালো লাগছে, এই জন্য আমার কইছে যে আলমগীরের বাড়ি কোনটা, আমি সাদা মনে তো কোনো বাধা নাই, তাই ওই যে ম্যাডামের হাতে আইছি।
তাই হাতাইছাও।
হ্যাঁ
আমার মানা কপালের মধ্যে ছোট্ট একটা টিপ পড়ছে, ওনে বেলায় চোখ গেছে তোমার।
কোস না।
হ্যাঁ ভাগো যাও, আর জীবনে কোনদিন বাড়ি বেলা কই দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে যাই। আচ্ছা ঠিক আছে, তবে আর একটা কথা কয়ে যাই, যদি সুন্দরী কোনো ম্যাডাম আইসা তোর বাড়ি দেখাই দেবার, আমি কিন্তু হাতে আমু।
যা ক। হ্যাঁ আয়ো এহারা পাড়াটা ধর্মা ভাই আয়ো এমবে বিলে বুঝছো কি ফাজিলের জাত।
আচ্ছা যাই।
হাই হাই ঘুমে থেকে এটা খুঁতা তিরিশটা দিনই নাই নাই কি কি পাইলাম না, কে কে হাসছিলাম না। হ্যাঁ ব্যাংকে থেকে কে কে হাসছিলাম, একবার মহিলা গেলাম গা সোজা কথা। আর এই দানিক যাইছে গো হাই হাই ডাইনি মহিলারা বাবাই সদস্য নাকি চাবা করে না, মানে বাচ্চারা নাকি চাবা করতেছে এইরকম। দেখছেন দুঃখ কি, দেখেন চিন্তা ভাবনাই একটা খেলার ভাড়া আসাল, দেখেন পুইরে কি করে হালাইছি। কোনোদিন কিস্তি তুলবেন না, আর কিস্তি যদি তুলেন যে কোনো একটা কামে খাটাবেন, বুঝছেন? বয়ে বয়ে খাবেন না, যদি বয়ে বয়ে খাইন কামাই ছাড়া তাহলে মনে করেন যে আমার না গেলে এরকম কথা শুনুন আপনাদের দিন যাবো।